হামজা আছে আজহারী ভেসে, আজহারী আসছে সাইদে ভেসে, ময়দানেতে সুর ছড়াবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। হামজা আছে আজহারী ভেসে, আজহারী আসছে সাইদি ভেসে, ময়দানেতে সুর ছড়াবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। বলবে আবার নতুন করে, আসবে ধরায় শান্তি ফিরে, বলবে আবার নতুন করে, আসবে ধরায় শান্তি ফিরে। ধরো আল কোরআন, ধরো আল কোরআন। ওহে মুসলমান, ওহে মুসলমান, ওহে মুসলমান, ওহে মুসলমান। হামজা আছে আজহারী ভেসে, আজহারী আসছে সাইদি ভেসে, ময়দানেতে সুর ছড়াবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। বলবে আবার নতুন করে, আসবে ধরাই শান্তি ফিরে, বলবে আবার নতুন করে, আসবে ধরাই শান্তি ফিরে। ধরো আল কোরআন, ধরো আল কোরআন। ওহে মুসলমান, ওহে মুসলমান, ওহে মুসলমান, ওহে মুসলমান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলার জমিনে আগমন করেছেন ডক্টর মিজানুর_রহমান_আজহারী, যার আলোচনা, যার লেকচার বাংলার প্রতিটি যুবকদের অন্তরকে শীতল করে দেয়। যুবকেরা ইসলামের পক্ষে আসে, কোরআনের পক্ষে আসে, দ্বীনের পক্ষে আসে। আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর_রহমান_আজহারী এসেছে। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ ডক্টর মিজানুর_রহমান_আজহারী যেখানেই কোরআনের ময়দানে কথা বলবে, যেমন আমাদের প্রিয় মুফাসসির, প্রিয় তাফসির কারক, কোরআনের পাখি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যার নাম বলার কোনো প্রয়োজন হয় না, কোরআনের পাখি বললে এক ডাকে বোঝে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ।
আমি তাকে স্মরণ করছি, আল্লাহ তাআলা যেন তাকে যেন জান্নাতের সর্বোচ্চ আকাম দান করুন। সেই মিজানুর_রহমান_আজহারীকে আল্লাহ তাআলা যেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেখানে মাঠে ময়দানে কথা বললে লক্ষ লক্ষ জনতার ভিড় হতো, আমার প্রিয় ভাই সে মাঠকে যেন সৌন্দর্য করে আল্লামা থাকলে যেমনভাবে যুবকদেরকে আহ্বান করত ইসলামের ছায়াতলে, যেন আমাদের প্রিয় রাহবার প্রিয় ডক্টর মিজানুর_রহমান_আজহারী যেন ইসলামের ছায়াতলে যুবকদেরকে দলে দলে যেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এসে এই দেশকে যেন কোরআনের পতাকা উত্তীর্ণ করতে সাহায্য করে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের নেক হায়াত সুস্থতা দান করুক, আল্লাহুম্মা আমিন।